একটি টেবিল বারোশো টাকায় বিক্রি করায় ফাইভ পার্সেন্ট লাভ হয়, টেবিলটির ক্রয় মূল্য কত? এই লাভ ক্ষতির এই অঙ্কটাতে করতে হবে কি, আমাদের উপরে লিখতে হবে এই বারোশো, বারোশো ইন্টু একশো লিখতে হবে, আর নিচে লিখতে হবে যেহেতু ফাইভ পার্সেন্ট লাভ হয়েছে তাহলে একশো এর সঙ্গে এই পাঁচ যোগ করে লিখতে হবে, অর্থাৎ একশো পাঁচ। এবার এটা কাটাকুটি করলে হবে পাঁচ একুশে একশো পাঁচ হয়, আর পাঁচ কুড়ি একশো হয়। এবার তিন দিয়ে কাটলে তিন সাতা একুশ হয়, আর তিন দিয়ে বারোকে কাটলে চারশো হবে। এবার সমান সমান দিয়ে আসবে তাহলে চার দুগুণে আট, তিনটা শূন্য, অর্থাৎ আট হাজার, আর নিচে থাকতেছে সাত। এটা ভাগ করলে আসবে এক এক চার দুই, উপরে ছয় নিচে সাত, অর্থাৎ এই প্রশ্নটার সঠিক উত্তর হবে অপশন বি এগারোশো বিয়াল্লিশ সমস্ত ছয় বাই সাত। একটি চেয়ার নয়শো টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট ক্ষতি হয়, চেয়ারটির ক্রয় মূল্য কত? এই অঙ্কটাতে করতে হবে কি, উপরে লিখতে হবে বিক্রয় মূল্য অর্থাৎ নয়শো ইন্টু হান্ড্রেড পার্সেন্টেজ চিহ্নের জন্য, আর নিচে লিখতে হবে এই যেহেতু টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে তাই একশো থেকে টেন বিয়োগ করে লিখতে হবে, অর্থাৎ নিচে লিখতে হবে নব্বই। এবার একটা শূন্য কেটে যাবে, নয় দিয়ে নয় দশে নব্বই, তাহলে এক এক একে এক আর তিনটা শূন্য, এবার উত্তর হচ্ছে এক হাজার, অতএব সঠিক উত্তর হবে অপশন এ এক হাজার টাকা। একটি বাইসাইকেল আট হাজার টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট লাভ হয়, বাইসাইকেলটির ক্রয় মূল্য কত? এখানেও উপরে লিখতে হবে বিক্রয় মূল্য অর্থাৎ আট হাজার ইন্টু একশো, আর নিচে লিখতে হবে এই যেহেতু টেন পার্সেন্ট লাভ হয়েছে তাহলে এই টেনের সঙ্গে একশো যোগ করে লিখতে হবে, তাহলে এখানে টেনের সঙ্গে একশো যোগ করলে হবে একশো দশ। এবার একটা করে শূন্য কাটবে, তাহলে উপরে আসবে আট আট আর চারটা শূন্য, আর নিচে আসবে এগারো। এটা যদি ভাগ করা হয় তাহলে আসবে seven two seven two eight eleven, অতএব সঠিক উত্তর হবে অপশন ডি সাত হাজার দুইশো বাহাত্তর সমস্ত আট বাই এগারো টাকা। ধন্যবাদ।